বলে এক চাঁদে নাকি দুনিয়া আলো, এই কথাটা মানে বোঝায় যে তোমার স্বামী ভালো মানে তোমার সব কিছু ভালো। কিন্তু একটা মেয়ে পরিপূর্ণ সুখী হতে গেলে স্বামীর পাশাপাশি শাশুড়িকে ভালো হতে হয়। হঠাৎ করে কেন শাশুড়ির কথা বলতেছে সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারেন। চলেন ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো। শাশুড়ির কথা কেন বললাম, শাশুড়ি মা কিন্তু আমার যথেষ্ট পরিমাণ ভালো, সাথে সাথে কিন্তু স্বামীও যথেষ্ট পরিমাণ ভালো। তো আমি কিন্তু একটা ভাগ্যবতী নারী বলা যায়। পুরো টপিক জুড়ে থাকবে আমার শাশুড়িকে নিয়ে। শাশুড়ি মা জানে তার বৌমা কি কি পছন্দ। যখনই শাশুড়ি মা কেউ গ্রাম থেকে আসতো আমার জন্য অনেক অনেক জিনিস পাঠিয়ে দিত, টাটকা টাটকা সবকিছু, গাছ ভরা আম, গাছ ভরা। আসলে উনি যেদিক দিয়ে গাছ লাগাতো সেই গাছে মাশাআল্লাহ এত ভরপুর ফল ধরতো, মানে পেয়ারা গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, মানে সব রকম, এমন কোনো গাছ নাই যে ওই বাড়িতে গাছ। আমার শাশুড়ি একটা জিনিস সবসময় জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগতো, মানে ওনার বাড়িতে যেই যাইতো যেই যাইতো উনি হেঁটে হেঁটে সবগুলা গাছ দেখে, কি গাছ মানে কি আমের চারা, মানে এগুলো সবকিছু বলতো যে উনি এটা কবে লাগাইছে, কতদিন হয়েছে, মানে এটা কে লাগাইছে, এত এত ফল গাছ বাড়ির ভিতরে লাগাইছে চারোদিকে, মানে যেদিকে তাকাবো ওনার সব ছোঁয়া। আসলে আমার শাশুড়ি আমার জন্য এত এত পেয়ারা পাঠাইতো, পেয়ারা মানে ফল যা আছে সব রকমের ফল পাঠাইতো, তারপরে হয়েছে মাছ পাঠাইতো পুকুরের থেকে, মানে টাটকা টাটকা সব শাকসবজি পাঠাতো। এখন আর উনিও নাই, কোনো কিছুই পাঠানো হয় না, আল্লাহর কাছে চলে গেছে। আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করে, সবসময় এই দোয়া করি। বাড়িতে একটা ননদ থাকে, কিন্তু উনি এরকম ভাবে গাছ গাছটা যত্ন করতে পারে। যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু গরুর মাংস বসাই দিছি। আমি তাড়াহুড়া ভাবে সব কিছু রেডি করে নিছি, মাংস বসাবো। এই টাইমে দেখি গ্যাস চলে গেছে। তারপর চুলার উপরে চুলা রেখে কিন্তু আমি রান্নাটা করি, তা না হলে কিন্তু মানে রান্না করার সময় আলো হয়। ভিডিও করি, মানে ভিডিও করার জন্য যে সুন্দর একটু যতটুকু সুন্দর করার চেষ্টা করি, তো পরিপাটি করার জন্য যদি নিচে নিয়ে ভিডিওটা করি তাহলে আলোটা হয় না, এই জন্য চুলার উপরে চুলাটা নিয়ে রিস্ক নিয়ে রান্না করতে হয়, কি আর করবো। তো সকালে অনেক হাঁড়ি পাতিল জমেছিল, ওইগুলো পরিষ্কার করে ফেলছি। তারপরে আবার এই যে একটু একটু করে ছেলেকে ডিম ভেজে দিচ্ছি, তারপরে বড় ছেলে খেয়ে গেছে, তো একটু একটু করে আবার হাঁড়ি পাতিল জমে গেছে, এগুলো পরিষ্কার করে নিলাম। আমার রান্নাঘরে যেহেতু একটা বেসিন, এই বেসিনটার ভিতরে হাঁড়ি পাতিল মাছ দেওয়া, আসলে নিচেও বেসিন আছে, ওইটার ভিতরে আমি হাঁড়ি পাতিল মাজি না, নিচে বসে আমি কাজ করতে পারি না, এই কারণে এটার ভিতরে সব ধোয়াধাই করি। এই জন্য বেসিনটা যখন হাঁড়ি পাতিল মাঝে একদম ক্লিন করে ফেলি। গরুর মাংসের ভিতরে না আলুটা ভেজে দিলে আমার কাছে কেন জানি ভালো লাগে। যদি লাইনে গ্যাস থাকতো তাহলে আলুটা দুইটার ভিতরে দুইটা বসায় ভেজে দিতাম, যেহেতু লাইনে গ্যাস নেই, মানে সিলিন্ডারে রান্না করতে হবে, যেহেতু আর সিলিন্ডারে রান্না করতে আমার কেন জানি অনেক দেরি হয়, আস্তে আস্তে রান্নার জন্য আমি আর মানে আলুগুলা ভেজে দিই নাই, এইভাবেই দিয়ে ফেলছি। আর ফাইনালি কিন্তু মানে আমি ঢাকনাটা দেওয়ার জন্য অনেক চেষ্টা করতেছি, ঢাকনাটা দিতে পারতেছি না। তারপর এইভাবে হঠাৎ করে মানে মাথায় আসলো মাছনদানিটা দিয়ে দেই, তারপর এইভাবে দিছি, এইভাবে হয়ে গেছে। যাই হোক, ফাইনালি কিন্তু গরু মাংসটা হয়ে গেছে। তো আমি কিন্তু এই কড়াইটার ভিতরে রাখি না, এটা আমার একটা শখের কড়াইয়া। তারপর গরু মাংসটা বেড়ে রেখে দিলাম। আর এদিকে কিন্তু আমি মাছের মাথা দিয়ে, রুই মাছের মাথা দিয়ে মাসকলাই ডাল রান্না করবো। আর মাসকলাই ডালটা কিন্তু আমার কাছে খেতে অনেক ভালো লাগে। কে কে এভাবে রান্না করেন, কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো এই যে ডালটা হয়ে গেছে, আমি কিন্তু কিভাবে বাগারটা দিয়ে নিলাম। আর এইভাবে বাগার দিলে কিন্তু তেজপাতা দিয়ে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্না বান্না শেষ হয়ে গেছে। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থাকবেন। আর ভিডিওটা বেশি বড় করব না, এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।